করছে 38 37।
এটা 38 এবং 37, আর এটা
ভাই 40 42 দাম কয় ভাই।
40। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আছি উত্তরবঙ্গের সেই বগুড়া জেলার ধুনট উপজেলার সেই হাসোখালি হাটে, সে একটি বড় একটি বিখ্যাত হাট। তো আমরা এখন আছি বাছুর হাটে, যেখানে বাছুর বিভিন্ন রকমের বাছুর পাওয়া যায়। তো আমরা এক মুরব্বির কাছ থেকে শুনবো যে এখন আজকের বাজারটা কীরকম। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কত দূর?
বাসা সারেগেন্দি, ছাগলধরা গ্রাম।
সারিয়াকান্দি। আপনার কি একটা ব্যবসার গরু নাকি?
ব্যবসার গরু, ব্যবসার নিয়েছিলাম 5টা, 4টে,
ব্যবসার গরু। কতগুলো নিয়ে যাচ্ছিলেন? বিক্রি হয়েছে কয়টা? 4টা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এর এই একটা শুধু আছে, ওগুলো কিরকম দাম দিয়ে বিক্রি করছেন?
এই একটাই আছে। ওগুলো বেচছি 40, 42, 45।
যাক আলহামদুলিল্লাহ। এটা এটা কি কি রকম দাম বলতেছে এবং আপনি চাচ্ছেন কিরকম?
দাম বলে 36, ঠিক দিছি 40।
আপনি 40 হলে ছেড়ে দেবেন। আর 36 বলতেছে, মানে 4000-এর কাছে একটু আটকা আছে। তো এটা এই গরুটার নাম মানে কি প্রজাতির? এটা
এটা বার্মা জাত ভাই।
বারমাজা। দেখতে তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এটা আপনার এটা কতদিন মানে বয়স হচ্ছে এটার?
বয়স তো তাও মনে করেন 6 মাস।
আনুমানিক 6 মাস। আমি যেহেতু গরুর বিষয়ে তেমন কিছু জানি না, মানে দেখে তো এরকম বোঝা যায় না যে কি কোন গরুর কীরকম বয়স চলতেছে।
6 মাস হবে ভাইয়া, 6 মাস।
আনুমানিক 6 মাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 মাসের বাছুর। এই বাছুরটা তিনি 40,000 হলে ছেড়ে দেবে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক। আপনারা যদি নিতে চান তাহলে এইরকম হাটে আসতে পারেন আপনারা উত্তরবঙ্গের সেই বগুড়ার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার বাসা কোন জায়গায়?
ভাই বগুড়া সারিয়াকান্দি থানা।
বগুড়া সারিয়াকান্দি থানা। আচ্ছা, আপনার কতগুলো গরু নিয়ে যাচ্ছিলেন না ব্যবসার গরু নাকি?
হ্যাঁ ভাই ব্যবসার করবো ভাই এটা।
কতগুলো নিয়ে যাচ্ছিলেন?
ভাই 8টা।
8টা। বিক্রি করছেন কয়টা?
5টা।
বিক্রি 5টা আলহামদুলিল্লাহ। তো এই দুটাই শুধু বাকি আছে?
হ্যাঁ ভাই হ্যাঁ।
দুটাই তো আরে না?
আইরা বাচ্চা ভাই, আইরা বাচ্চা, আইরা বাচ্চা।
দুটাই আরে বাচ্চা বাচ্চা। এটা কি জাতের এবং এটা কি জাতের?
এ ভাই এটা ক্রোশ।
দুটাই ক্রস।
হ্যাঁ ভাই দুটাই ক্রোশ।
দুটাই ক্রস বা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার কি রকম দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া 52।
এটা 52, আর এটা
ভাই এটা চাওয়া 46।
এটা 46। আপনার দাম বলতেছে কিরকম?
ভাই এটার দাম করছে 38 37।
এটা 38 এবং 37, আর এটা
ভাই এটা 40 42 দাম কয় ভাই।
40-42 দাম চাই। আপনি কত হলে ছাড়তে পারবেন?
ভাই 45 হলে বিক্রি হবে ভাই।
এটা 45, আর এটা
ভাই 40 হলে বিক্রি হবে।
40 এবং 45 যদি হয় তাহলে তিনি ছাড়তে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর সেই ক্রস বাছুর, সে বাছুরগুলো আপনারা যদি যারা মানে নিয়ে পালার উদ্দেশ্যে যারা নেবেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। বিভিন্ন ধরনের এবং অনেক সুন্দর সুন্দর বাছুর পাবেন এখানে, খুব কম দামে পাওয়া যায় এখানে। এই বাজারটা আপনারা গত সপ্তাহে একটু না করা ছিল, এইবার আজকের বাজারটা কিন্তু একটু নর্মাল। তো বন্ধুরা আপনারা যদি আসতে পারেন এই বাজারে আসবেন, এই বাজারে অনেক ভালো ভালো বাছুর পাওয়া যায়। এই বাজারটি, এই হাটটি শুধুমাত্র বসে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে শুক্রবার। আজকেও শুক্রবার এবং আমরা সেই হাটেই এসেছি। এই হাটটি আমি আবারও বলতেছি, এই হাটটি হচ্ছে উত্তরবঙ্গের বগুড়া জেলার ধুনট উপজেলার সেই সুনামধন্য হচ্ছে হাসোখালি হাট। এই হাটটি শুধুমাত্র শুক্রবার করে বসে। তো আপনারা যদি এরকম বাছুর নিতে চান তাহলে আপনারা অবশ্যই এই হাটে আসবেন। এবং আমরা এই মুহূর্তে আমরা আরেকটা একটু চাচার কাছে যাব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা অলামথিরাপুর।
কোন জায়গায়?
অলামথিরাপুর,
কলামথুরাপুর। এটা কোন উপজেলায়?
ধুনট।
ধুনট উপজেলার ভিতরে। আপনি এটা তো ব্যবসার গরু নাকি?
হ্যাঁ, ব্যবসার গরু।
কতগুলো গরু নিয়ে যাচ্ছিলেন?
গরু আনছিলাম 8-10টা,
8-10টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে,
আর এই দুটাই শুধু বাকি আছে।
এটা বাকি আছে।
আপনি এই দুটা কি জাতের গরু?
এটা দেশি। হ্যাঁ হ্যাঁ, খাঁটি দেশি।
একদম খাঁটি দেশি। যাক আলহামদুলিল্লাহ, অনেক একদম দেখতে পাচ্ছেন যে একদম খাঁটি বাছুর, একদম খাঁটি আরিয়া বাছুর। তো আপনার কি রকম দাম চাচ্ছেন
এর দাম চাচ্ছে 58, 62।
দুটাই? মানে এটা মানে একটা কিন্তু মানে দুটাই একই দামে চাচ্ছেন?
এটা 62, এটা হ্যাঁ। না না না, 58, এটা 62 যাওয়া।
ওটা 58, এটা 62। তো আপনি দাম দর বলতিছে কিরকম?
এটা 2052 বলছে, এটা 46, 47 এরকম ভাবে বলছে।
46, 47, সব 52। আপনি কত হলে ছাড়তে পারবেন?
55, 54, এটা 50।
55। আর ওটা? ওটা 50 হলে ছাড়বেন, এটা 55, 54 এরকম হলে ছাড়তে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি বাছুর। সেই বাছুরটা কিন্তু আজকে তিনি নিয়ে আসছিলেন প্রায় 8টা গরু, তার ভিতর থেকে 6টা বিক্রি করেছে এবং আছে হচ্ছে মাত্র 2টি গরু। সেই 2টি গরু তিনি নিয়ে এখনও দাঁড়িয়ে আছে এবং সেই দামের জন্য একটু হচ্ছে না। একটা তিনি 55 হলে ছেড়ে দেবে আর একটা হচ্ছে 50 হলে ছেড়ে দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন বাছুরগুলো কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সেই উত্তরবঙ্গের বগুড়া জেলার ধুনট উপজেলার সুনামধন্য সেই হাসোখালি হাটে আসতে পারেন। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, এই হাটটি হচ্ছে আমাদের শুক্রবারে আমাদের এখানে বসে। তো আমরা এখন এখান থেকে বিদায় নেব এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভান্ডার পাইকা চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।